আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের হচ্ছে একটা প্রশ্ন দেওয়া হয়েছিল, যার উত্তরটা আমাদের চ্যানেলে দেওয়া আছে। তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো। আমি হচ্ছে কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিব, সেখানে ক্লিক করলেই তোমরা হচ্ছে ভিডিওগুলো পেয়ে যাবে। তো আজকের এই ভিডিওতে আমরা একটা স্কুলের প্রশ্নপত্র তোমাদের সাথে শেয়ার করব। এটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। রানীনগর সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক পরীক্ষার প্রশ্ন এটা, ঠিক আছে? তো প্রথমে দেখো তোমাদের হচ্ছে ক বিভাগে থাকবে কি নৈর্ব্যক্তিক অংশ, যেখানে মোট নাম্বার থাকবে পঁচিশ। তো এখানে তোমাদের হচ্ছে পনেরোটা থাকবে প্রথমেই বহু নির্বাচনী প্রশ্ন। তো একটা কথা দেখো, প্রশ্নে মানে ছবির কোয়ালিটি অতটা ভালো না, কারণ ফেসবুক থেকে সংগ্রহ করা হয়েছে, বুঝতেই পারছো। তো যেটা পেয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আরও কিছু প্রশ্ন পেলে অবশ্যই সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিব। তো এই হচ্ছে পনেরোটা বহু নির্বাচনী প্রশ্ন। তারপর থাকবে দশটা এক কথায় উত্তর দাও। এই মোট হচ্ছে কত, পনেরো আর দশ, পঁচিশ নাম্বার তোমাদের নৈর্ব্যক্তিক অংশ। রচনামূলক অংশে পঁচাত্তর নাম্বার, যার মধ্যে প্রথমে থাকবে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে খেয়াল করো তোমাদের দশটা প্রশ্ন থাকবে এবং দশটা প্রশ্নেরই কিন্তু অ্যান্সার করতে হবে, কোনো অতিরিক্ত প্রশ্ন তোমরা পাচ্ছ না। সো তোমরা যদি সম্পূর্ণ সিলেবাসটা শেষ না করে যাও তাহলে দেখবে পরীক্ষায় যে যে চ্যাপ্টার পড়োনি ধরো সেখান থেকে প্রশ্ন করা হলো, তুমি তো সেটা অ্যান্সার করতে পারবে না। তুমি চাইলেও ওটার পরিবর্তে অন্য কিছু অ্যান্সার করতে পারবে না, কারণ এখানে কোনো অতিরিক্ত প্রশ্নই নেই। তাই ভালো করে সম্পূর্ণ সিলেবাসটা শেষ করে পরীক্ষায় যাওয়ার চেষ্টা করবে। গ বিভাগে থাকছে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। এক্ষেত্রে তোমাদের হচ্ছে পাঁচ সেট থেকে যে কোনো তিন সেট প্রশ্নের অ্যান্সার করতে হবে। তা প্রতিটা প্রশ্ন হচ্ছে পাঁচ করে, তাহলে কত হচ্ছে তিন পাঁচা পনেরো। এই ধরনের পাঁচ সেট প্রশ্ন পরীক্ষা থাকবে, তার মধ্যে তোমরা যে তিনটা ভালো পারবে সেগুলো অ্যান্সার করবে। সবার শেষে ঘ বিভাগে থাকছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এক্ষেত্রে তোমাদের পরীক্ষায় পাঁচটা প্রশ্ন অ্যান্সার করতে হবে, প্রতিটা আট করে মোট চল্লিশ নাম্বার। একশো নাম্বারের মধ্যে সবচেয়ে বড় অংশটা থাকছে এখানে। এখন এই সাত সেট প্রশ্ন থাকবে, দুইটা অতিরিক্ত প্রশ্ন থাকবে। তো দৃশ্যপটগুলো কেমন হতে পারে, এরকম তিন চার লাইনের অনুচ্ছেদ হতে পারে, তিন চার লাইনের কোনো ঘটনা থাকতে পারে যার আলোকে প্রশ্ন থাকবে। অনেক সময় দেখবে ছবি থাকতে পারে দৃশ্যপট হিসাবে, বা ছক থাকতে পারে, ঠিক আছে, যেখানে একটা ছবিও দেওয়া আছে। এখানে দেখো একটা বুলেটিন বোর্ড দেওয়া আছে, এটাই হচ্ছে দৃশ্যপট। তো এই ধরনের সাতটা মানে সাত সেট প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে। তো তোমাদের কাজ হচ্ছে তোমরা যে অধ্যায়গুলো ভালো পারো বা যে বিষয়টা ভালো পারো, যে টপিকগুলো, সেখান থেকে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো আগে সিলেক্ট করা, তারপর হচ্ছে ওই পাঁচ সেট প্রশ্নের অ্যান্সার পরীক্ষায় করা, কারণ এখানে কিন্তু খুব বড় একটা নাম্বার থাকছে চল্লিশ নাম্বার। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক পরীক্ষার একটা স্কুলের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আমরা আরও কিছু প্রশ্নপত্র তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, খুব শীঘ্রই তোমরা সেগুলো পেয়ে যাবে। আর কমেন্টে তো প্লেলিস্টে লিঙ্ক দেওয়াই আছে, তোমরা সেখান থেকে চাইলে অন্যান্য বিষয় এবং এই বিষয়ের আর কিছু মডেল টেস্টগুলো প্র্যাকটিস করতে পারবে, ঠিক আছে? তো আজ এখানে বিদায় নিচ্ছি, সকলকে পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।